আল্লাহর নবী বিশ্ব নবী জনাই মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি যখন ইন্তেকাল করেছেন, ইন্তেকালের পরে একজন তাবেঈন ব্যক্তি মদিনায় এসেছেন। নবীজির মসজিদে আসার পরে দেখেন আল্লাহর নবীজির মসজিদের ভিতরে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে আছেন। তারই চারিপাশে তার অন্য অন্য মানুষগুলো বসে আছেন। তাবেঈন ব্যক্তি আবু হুরায়রাকে দেখছেন, আবু হুরায়রা বসে বসে তিনি হাদিস বর্ণনা করতেছেন। তাবেঈন ব্যক্তি আবু হুরায়রাকে বলে, গো আবু হুরায়রা, আমার কিছু কথা আছে তোমার সঙ্গে। এই মানুষগুলো যখন চলে যাবে আমি তখন সেই কথাগুলো তোমার কাছে বলতে চাই। আমি একটা প্রশ্ন আছে, এই প্রশ্নটা তোমার কাছে করতে দাও গো আবু হুরায়রা। আবু হুরায়রা তখন বলল, গো তাবেঈন, তুমি একটু ওয়েট করো আমার জন্য, আমি এই মানুষগুলোকে হাদিস বর্ণনা শেষ করার পরে আমি তোমার সঙ্গে কথা বলবো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু শেষ করলো। শেষ করার পরে আল্লাহর ওই বান্দাকে, তাবেঈন ব্যক্তিকে তখন ডাক দিল, তুমি আসো আমার কাছে। তাবেঈন ব্যক্তি আসলো। আসার পরে আবু হুরায়রাকে বলতো, আবু হুরায়রা, আমি তোমার কাছে জানতে চাই এমন একটা হাদিস, যে হাদিস বিশ্ব নবী জনাই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার কাছে ছাড়া দ্বিতীয় কোনো ব্যক্তির কাছে আল্লাহর এই জমিনে কারোর কাছে আল্লাহর নবী শেয়ার করে নাই। ওগো আবু হুরায়রা, আমি জানতে চাই নবীজির গোপন কোন কথাটা তোমার কাছে বলে গেছে যেটা অন্য কারোর কাছে বলে নাই। আবু হুরায়রাকে প্রশ্ন করল। আবু হুরায়রা তখন বলতে, ঠিক আছে আমি তোমাকে বলবো, তুমি একটু ধৈর্য ধরো। সবাই যখন চলে গেল, আবু হুরায়রা এই তাবেঈন ব্যক্তিকে বলল, তাহলে শোনো, বিশ্ব নবী আমার কাছে গোপনে কোন কথা বলে গিয়েছেন। আবু হুরায়রা তখন পড়তে লাগলো, আউয়ালান নাস ইয়াকদিমা আলাইহি ইয়াউমাল যখন এতটুকু হযরত আবু হুরায়রা যখন তেলাওয়াত করলো, আর এই তেলাওয়াত করার সঙ্গে সঙ্গে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু অজ্ঞান হয়ে গেল। আবার যখন জ্ঞান ফিরল, জ্ঞান ফেরার পরে আবার তিনি একই কথা যখন তেলাওয়াত করতে লাগলো, আবার বেহুশ হয়ে পড়ল। এইভাবে যখন তিনবার যখন আবু হুরায়রা যখন তেলাওয়াত করতে লাগলো, এই তিনবারে বেহুশ হয়ে গেল। হাদিসের ভিতরে বর্ণনা করেছেন হযরত আবু হুরায়রা যখন চতুর্থবার যখন তেলাওয়াত করতে গেল, তেলাওয়াত করার সময় যখন বেহুশ হতে গেল, এই তাবেঈন ব্যক্তি আবু হুরায়রার গলার উপরে হাতটা দিল। আল আবু হুরায়রার এই কাঠটা তাবেঈন ব্যক্তির হাতের উপরে তখন পড়ে গেল। আবু হুরায়রাকে প্রশ্ন করল, কি ব্যাপার বুঝতে পারলাম না, আপনি যখন তেলাওয়াত করছেন অমুক আয়াত তেলাওয়াত করার সঙ্গে সঙ্গে আপনি বারবার কেন আপনি অবেহুশ হয়ে যাচ্ছেন? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে তিনজন ব্যক্তিকে উত্তোলন করবে, আর এই তিনজন ব্যক্তিকে আল্লাহর সামনে তখন ডাকা হবে, তাদেরকে দাঁড় করায় রাখবে। কয়জন ব্যক্তি বলেন তো? কথা বলেন কয়জন? আরো জোরে। তিনজন ব্যক্তিকে আল্লাহ রসুল বলেছেন, ও আবু হুরায়রা শোনো, আল্লাহ তাআলা হাসরের ময়দানে এই তিনজন ব্যক্তিকে আল্লাহর সামনে ডাকবে এবং আল্লাহর সামনে দাঁড় করাবেন। এক নম্বর হচ্ছে ওয়ারজুলুমাতি আল্লামাল ইলমা ওয়া আল্লামনাহু ওয়া কুরআন কুরআন ফাউতিয়া বিহি ফারফাউহু ফিহা ফাকাব্বালাহা ফামা আল্লিমতা ফিহা। এক নাম্বার হচ্ছে আবু হুরায়রা বললেন, আল্লাহর নবীজি বলেছেন, এই দেশের ভিতরে, এই পৃথিবীর ভিতরে যে সমস্ত আলেম ব্যক্তি আছে, এই আলেমদের ভিতর থেকে আল্লাহ তাআলা প্রথম এই আলেমদেরকে দাঁড় করায় রাখবে। আলেমদেরকে প্রশ্ন করবে, তুমি তোমার কথা বলতে থাকো। আলেমরা তখন বলবে, আল্লাহ তোমার দিন কায়েম করার জন্য আল্লাহ আমরা সব সময় প্রস্তুত ছিলাম, আল্লাহ তোমার দিন প্রতিষ্ঠিত করার জন্য সমাজের ভিতরে, দেশের ভিতরে কাজ করেছি।
আল্লাহ তাআলা তখন বলবেন ক্বালা ফাযাফতা, আল্লাহ তখন এই কথা বলবেন যে বান্দা আলেম, তুমি মিথ্যা কথা বলছো আমার সামনে। তুমি তো দুনিয়ার ভিতরে যখন বিশাল বড় আলেম ছিলে, তুমি নিজেকে অনেক অহংকারী মনে করতে, মনে করতে তুমি আমি অমুক কেন্দ্রীয় মসজিদের খতিব, বিশাল বড় আলেম আমি, আমাকে এত টাকা না দিলে আমি সেই মাহফিলে যাব না, আমাকে এইটা না করলে আমি ওই কাজটা করব না, আমাকে এত টাকা বেতন দিতে হবে। নিজেকে তুমি অহংকারী মনে করতে। আল্লাহ তাআলা বলছেন কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহু আকবার। আল্লাহ বলছে বান্দা যখন এই আলেম যখন আমার সামনে হাজির হবে, আমি তাকে যখন জিজ্ঞেস করব, এই জিজ্ঞেস করার সময় এই আলেমগুলো আমার সামনে যখন মিথ্যা কথা বলতে থাকবে, আমি তখন বলব ক্বালা ফাজালতা, আলেম তুমি মিথ্যা কথা বলছো। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফালুন, এই দুইটা ফেরেশতা সব কিছু লিপিবদ্ধ করে রেখেছে, সব কিছু যখন এই আলেমের সামনে তুলে ধরা হবে। আবু হুরায়রা তখন হাউমা করে কান্নাকাটি করল আর বলছে, ওগো তাবেঈন, আল্লাহ তাআলা যে এক নম্বরে আলেমের কথা বলেছে, ওগো তাবেঈন, আমি হতে একজন আলেম ব্যক্তি, আমি হাদিস বর্ণনা করছি, আমি নবীজির সঙ্গে চলেছি, আল্লাহর হুকুম মেনেছি। যদি কোনো রকম আল্লাহ তাআলা হাসরের ময়দানে আমাকে বলে ক্বালা ফাজালতা আবু হুরায়রা, কি জবাব দেব? একজন হাদিস বর্ণনাকারী তিনি যদি বলে এত ভালো কাজ করার পরেও যে আল্লাহ যদি বলে বসে হাসরের ময়দানে ক্বালা ফাজালতা, যে আবু হুরায়রা তুমি মিথ্যা কথা বলছো, ওই দিনকে আমার কি হবে? আমি দুনিয়াতে কি করেছি, কতটুকু আমল করেছি, এমন কথা যদি বলে আমার তো জাহান্নাম ছাড়া কোনো নিস্তার নাই। কথা কন ঠিক কিনা?